শ্রীমতে ভক্তি বেদান্ত স্বামিনিতি নামিনে। নমস্তে সরস্বত দেবী গৌরবাণী প্রচারিণে নির্বিশেষ শূন্যবাদী পাশ্চাত্য দেশতারিণে। অং তৎসৎ, অং তৎসৎ, অং তৎসৎ। জয় গুরুদেব, জয় প্রভুপাদ। তো আমাদের আজকে বেদ, বেদ সম্বন্ধে আমরা জানি বেদ চারটা বেদ, ঋক, সাম, যজু, অথর্ব। তাহলে বেদের মন্ত্র সংখ্যা হলো বিশ হাজার চারশো চৌত্রিশ, আর ঋগ্বেদে এক হাজার পাঁচশো উননব্বই, আর সামবেদে এক হাজার আটশো নব্বই, যজুর্বেদে মন্ত্র সংখ্যা এক হাজার নয়শো পঁচাত্তর, আর অথর্ববেদে মন্ত্র সংখ্যা পাঁচ হাজার নয়শো সাতাত্তর। টোটাল বিশ হাজার চারশো চৌত্রিশ, আটত্রিশ বলছি। সামবেদ চারটি, অথর্ববেদ, ধনুর্বেদ, গন্ধর্ববেদ আর অর্থশাস্ত্র। তাহলে আমরা দেখতেছি বেদ চারটা আর উপবেদ চারটা। উপবেদ আমরা কি দেখলাম? আয়ুর্বেদ, ধনুর্বেদ, গন্ধর্ববেদ, অর্থশাস্ত্র। এটা হলো চারটা উপবেদ। আর বেদাঙ্গ, বেদাঙ্গ ছয়টি, শিক্ষা, কল্প, ব্যাকরণ, নিরুক্ত, ছন্দ, জ্যোতিষ। তাহলে বেদাঙ্গ ছয়টির মধ্যে লেখক পাণিনি, শিক্ষা পাণিনি, কল্প বিভিন্ন ঋষি সম্প্রদায় মিলে, ব্যাকরণ পাণিনি, নিরুক্ত যাস্ক, ছন্দ পিঙ্গলাচার্য, জ্যোতিষ গর্গ। তো এই হলো আমাদের এখন আমাদের বেদের উপাঙ্গ। বেদের উপাঙ্গ পুরাণ। বেদের উপাঙ্গ আবার চারটা: পুরাণ, মীমাংসা, ন্যায়, ধর্মশাস্ত্র। বেদের জ্ঞানকাণ্ড আবার দুইটা, অরণ্যক, উপনিষদ। অরণ্যকে আবার চারটি ভাগ: ঐত্তেরেয়, কৈশিতকী, শতপথ, ব্রাহ্মণ, ছান্দোগ্য। তো ছান্দোগ্য এই হলো অরণ্যক চারটি ভাগ। উপনিষদে হলো বারোটি ভাগ। উপনিষদ সম্বন্ধে আমরা পরবর্তী অধ্যায়ে।